আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন, আমি অপারেশনের পর লেন্স বসাবো, এই লেন্সটি কতদিন টেকসই হবে? একটি লেন্স চোখে বসালে সেটা আজীবনের জন্য টেকসই হবে, এটাই হচ্ছে শতভাগ ক্ষেত্রে সত্য। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লক্ষ হাজারে একটি বা এক লাখে চার পাঁচজন রোগী থাকতে পারে তাদের ক্ষেত্রে এই লেন্সটি খোলা হয়ে যায়। তার মানে এটা আমাদের কোনো গণনায় আসবে না। তার মানে আমরা এটা ধরে নেব শতভাগ ক্ষেত্রে কোনো রোগীর চোখে যদি একবার লেন্স বসানো হয়, এই লেন্সটি কখনোই নষ্ট হয় না এবং এটি ইনশাআল্লাহ আজীবন এটি ভালো থাকে। নাম্বার টু, আমি এই লেন্স পরিবর্তন করতে পারবো কিনা? আসলে এই লেন্স পরিবর্তন করার দরকার হয় না। যখন আমরা লেন্সটি প্রতিস্থাপন করি তখন যদি সঠিক মাত্রায়, সঠিক পরিমাপে, সঠিক জায়গায় বসানো যায়, তাহলে এই লেন্সটি কোনোভাবেই আর পরিবর্তন করার প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, আধুনিক সফট লেন্স যদি কখনো পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে সেটা পরিবর্তন করা সহজেই যায়। আসসালামু আলাইকুম।